Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর তিনটা। এরপরে ঠিক তার উপরের লাইনে বামের ও ডানের লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব আবারও তিনটা। এরপর 3 নাম্বার লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে লেভেল সমান রেখে আবারও ঘর করে নিচ্ছি পরপর তিনটা। এরপর নিচ লাইন থেকে কমলা কালারের সুতো নিয়ে তিনটা ঘর বরাবর আবারও ঘর করে নিব পরপর তিনটা। এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপর মাঝখানে তিনটা ঘর আবার বসিয়ে দিলাম। এরপর ডান দিক থেকে গিয়ে আবার একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নাম্বার লাইনে ঘর করে নিলাম মোট পাঁচটা। এরপর 3 নাম্বার লাইন, বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব আবারও পাঁচটা। এরপর 4 নাম্বার লাইন, বাম দিক থেকে একটা ঘর কমিয়ে এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর নিব তিনটা। এরপর 5 নাম্বার লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপর বেগুনি কালার সুতোর পাশ থেকে ঘর করে নিব পরপর তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, মাঝখানে তিনটা ঘর বরাবর আবারও তিনটা ঘর নিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিলাম পাঁচটা। 3 নম্বর লাইনেও বাম দিকের ডান দিকের লেভেল সমান রেখে ঘর করে নিলাম পাঁচটা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব মোট তিনটা এবং 5 নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপরে আবারও চট উল্টিয়ে তিনটা ঘর বরাবর ঘর করে নিলাম তিনটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, মাঝখানে তিনটা ঘর আবারও বসিয়ে দিলাম।
এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম 5টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর করে নিব পরপর 5টা। এরপর 4 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব 3টা এবং লাস্টের লাইনে মাঝখান ঘর বরাবর ঘর করব একটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। কোথাও না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন। আমি আবারও 3টা ঘর বরাবর বেগুনি কালারের সুতোর 3টা ঘর বরাবর আবারও 3টা ঘর নিলাম। এরপর আবারও বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়ালাম। ঘর নিলাম মোট 5টা। দ্বিতীয় নম্বর লাইনে 5টা ঘর নিলাম। এরপর 3 নম্বর লাইনেও একই লেভেলে দুই পাশের লেভেল সমান রেখে ঘর নিয়ে নিব আবারও 5টা। 4 নম্বর লাইনে চলে যাব। বাম দিকের ও ডান দিকের লেভেল সমান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর নিব 3টা। এরপর লাস্ট লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর নিব মোট একটা। আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।